১০০ কোটি রুপি বকেয়া থাকায় বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ সীমিত করে দিয়েছে Tripura State Electricity Corporation Limited. যথাসময়ে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কাছ থেকে বিল না পাওয়ায় এক বছর ধরে এ ব্যবস্থা নিয়েছে প্রতিষ্ঠানটি। ভারতীয় সংবাদ সংস্থা এএনআইকে দেওয়া এক বক্তব্যে এ তথ্য জানিয়েছেন টিএসইসিএল এর ব্যবস্থাপনা পরিচালক দেবাশিস সরকার। এনএনআইকে তিনি জানান, বিদ্যুৎ সরবরাহ বাবদ বিপিডিবির কাছে ১০০ কোটি রুপির মতো বকেয়া পড়েছে। এই অর্থ পেতে অব্যাহতভাবে টিএসইসিএল এর পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা চালানো হচ্ছে। তবে তারা জেনেছেন, আর্থিকভাবে বিপিডিবি সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে। এক বছর ধরে বিপিডিবি সময়মতো বিল পরিশোধ না করায় বকেয়ার পরিমাণ বেড়েছে।
কম্প্যাক্ট ভ্যাট সিস্টেম ডেভেলপমেন্ট দ্রব্যমূল্য হ্রাস ও ভবিষ্যৎ ভ্যাট দায়মুক্ত থাকার মূলমন্ত্র। ভ্যাট দায়মুক্ত থেকে লাভজনক ব্যবসা পরিচালনার বিশ্বস্ত সহযোগী the real consultation. স্বচ্ছ ভ্যাট আইনে দক্ষ ন্যায্য ভ্যাট প্রদানে।
টিএসইসিএল তাদের বকেয়ার বিষয়টি নিয়ে বাংলাদেশের বিদ্যুৎ বিভাগে চিঠি দিয়েছে। এমনকি অর্থ পেতে বিপিডিবির চেয়ারম্যান মোহাম্মদ মাহবুবুর রহমানের সঙ্গে দেখা করেছে। বকেয়া অর্থের বিষয়টি দ্রুত নিষ্পত্তির জন্য কেন্দ্রীয়ভাবে বাংলাদেশের বিদ্যুৎ মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করেছে টিএসইসিএল। বকেয়া বেড়ে যাওয়ায় টিএসইসিএল এর বর্তমান আর্থিক ব্যবস্থাপনায় প্রভাব পড়েছে। বাংলাদেশ থেকে সময়মতো অর্থপ্রাপ্তি নিশ্চিত করতে এরই মধ্যে রাষ্ট্রীয় মালিকানাধীন এনভিভিএন এর সঙ্গে আলোচনা করেছে রাজ্যভিত্তিক বিদ্যুৎ সরবরাহকারী প্রতিষ্ঠান টিএসইসিএল। ভারত থেকে সরকারিভাবে ১,১৬০ মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করে বাংলাদেশ। এর মধ্যে পশ্চিমবঙ্গ দিয়ে ১,০০০ মেগাওয়াট এবং ত্রিপুরা দিয়ে ১৬০ মেগাওয়াট। ত্রিপুরা থেকে বিদ্যুৎ আমদানি করতে ভারতীয় বিদ্যুৎ খাতের প্রতিষ্ঠান এনভিভিএন এর সঙ্গে চুক্তি করেছে বিপিডিবির। টিএসইসিএল এর ভাষ্য অনুসারে ত্রিপুরা থেকে ১৬০ মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহের চুক্তি রয়েছে। বর্তমানে সংস্থাটি ১০০ থেকে ১১০ মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করছে। সংস্থানটির প্রধান জানিয়েছেন, বর্তমানে তারা জানুয়ারি মাসের বিদ্যুৎ সরবরাহের বিল পেয়েছেন। এটা পাওয়ার পরও ৩ থেকে ৪ মাসের বকেয়া এখনও নিয়মিত থাকছে। এ কারণে বিদ্যুৎ সরবরাহ সীমিত করা হয়েছে। দেবাশিস সরকার বলেন, আমরা হঠাৎ করে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দিতে পারি না। এটি একটি আন্তর্জাতিক বাণিজ্যের অংশ। বিদ্যুৎ সরবরাহ সীমিত করার কারণ সময়মতো অর্থ না পাওয়া। আমরা যদি নিয়মিত বিল পেতাম তাহলে টিএসইসিএল রাজস্ব আয় আরও ভালো থাকত, রাজ্যের অর্থনীতিতে বড় আকারে অবদান রাখতে পারতাম। কিস্তিতে বকেয়া পরিশোধ করছে বাংলাদেশ। রাজ্যের বিদ্যুৎ কর্পোরেশনের তহবিল ব্যবস্থাপনায় এর প্রভাব পড়ছে।
দেশে আমদানিকৃত বিদ্যুতের লোড ম্যানেজমেন্ট করা হয় ন্যাশনাল লোড ডিসপ্যাচ সেন্টার থেকে। এটি পরিচালনা করে power grid company of Bangladesh. সংস্থাটি ত্রিপুরা থেকে বিদ্যুৎ আমদানির বিগত 3 মাসের তথ্য থেকে জানা যায়, এখন পর্যন্ত রাজ্যটি থেকে বিদ্যুৎ আমদানি হয়েছে সর্বোচ্চ 132 মেগাওয়াট আর সর্বনিম্ন 80 মেগাওয়াটের মতো। গতকাল রাত 9টায় 84 মেগাওয়াট বিদ্যুৎ এসেছে, দিনে আসে সর্বোচ্চ 86 মেগাওয়াট। দেশের বিদ্যুৎ ক্রয় বাবদ বিপিডিবি বিপুল পরিমাণ বকেয়া ফেলেছে বেসরকারি ও আমদানি করা বিদ্যুৎ কেন্দ্রগুলোর কাছে। এ বকেয়ার পরিমাণ একটা সময় 30,000 কোটি টাকা ছাড়িয়েছিল। যদিও বকেয়া পরিশোধে ভর্তুকির মাধ্যমে বিশেষ বন্ড ইস্যু করছে সরকার, এরপরও বকেয়া থেকে বের হতে পারছে না সংস্থাটি।